মারামারি করতে হবে না। আমি বললাম তো আমি পারবো না, ও এখন আর আসবে না আমার বাড়িতে।
আরে এরকম করে তুই চুপ কর, এদিকে। আমার হ্যাঁ বলছি আমি, একটা মেয়ে কি খেলার জিনিস নাকি যে তোমার ভালো লাগছে না যে তুমি বলবা আর আমি তাকে ছেড়ে দেবো?
বল।
তুই তো সিদ্ধান্ত নিয়ে এনেছিস তুই ওর আলাদা থাকবি, তো সেখানে আমাকে কিছু বলার নাই।
না, ও কেন আমার নিয়ে আলাদা থাকবে?
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটা অ্যাপ নিয়ে এসেছি যা তোমাদেরকে ৮,৮৮৮ টাকা জেতার সুযোগ দিচ্ছে। আর এই অ্যাপটির নাম বেটভিসা অ্যাপ,
এখানে সকলকে 500 টাকা সাইন আপ বোনাস দিচ্ছে। তবে সবচেয়ে ভালো দিক হলো আমার দেওয়া প্রোমো কোড PRIYAN24 ব্যবহার করলে 5টা ফ্রি স্পিন পাবে।
যার মানে জয়ের সুযোগ দ্বিগুণ। কোনো আমানত ছাড়াই সাইন আপ করো। বেটভিসায় তোমরা স্পোর্টস ট্রেডিং সহ লাইভ ম্যাচ দেখতে এবং ক্যাসিনো গেম খেলতে পারবে আর প্রচুর টাকা জিততে পারবে।
বেটভিসা অ্যাপে তোমরা যে কোনো কাউকে রেফার করতে পারো এবং দুজনেই 300 টাকা রেফার বোনাস পাবে।
এখানে তোমরা বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে টাকা জমা এবং তুলতে পারবে। আর এটি সব ওয়েবসাইটের থেকে দ্রুত লেনদেন করে থাকে।
স্পেনের ফুটবল প্লেয়ার সেস ফেব্রিগাস বেটভিসার brand ambassador.
50% sports bonus, live casino bonus এবং ক্র্যাশ গেম বোনাস, 12% ক্রিকেট বোনাস এবং live casino crazy time bonus. প্রতিদিন দৈনিক থাকছে আনলিমিটেড ইভেন্ট বোনাস, খেলাধুলা, ক্যাসিনো এবং ক্র্যাশ গেম।
আরও রয়েছে 10% সাপ্তাহিক ক্যাশব্যাক, সপ্তাহে 7 দিন, দিনে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস পেয়ে যাবে।
এই অ্যাপটি 100% নিরাপদ এবং বিশ্বস্ত। আজই অ্যাফিলিয়েট প্রোগ্রামে যোগ দাও এবং কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই মাসে লক্ষ টাকা উপার্জন করো। তাই এক্ষুনি সাইন আপ করো আর 500 টাকার সাইন আপ বোনাস পাও। আর আমার দেওয়া প্রোমো কোড PRIYAN24 ব্যবহার করে ৮,৮৮৮ টাকা জেতার সুযোগ পাও। সাইন আপ লিঙ্ক আমার ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। কাল রাত্রে আমি আমার ছেলেকে আর কি করে বলেছিলাম যে প্রিয়াকে আমি পছন্দ করি না, প্রিয়ার কোনো কিছুই আমার ভালো লাগে না, তুই ওকে আসতে বারণ করে দিস, ওকে আমি মেনে নিতে পারছি না। তো আমি আর কি করেছি, তো যাই হোক আমি ঠিক করেছি যে আজকে এটা নিয়ে ওদের দুজনের উপর একটা Prank করবো। তা আমি তো ক্যামেরাটা সেট করতে পারি না, আমার বোনের ছেলে ক্যামেরা সেট করে দিয়ে ও পড়তে চলে গেছে। প্রিয়া ফোন করেছিল মিঠুনকে, ঘুমোচ্ছে ও বললো যে তুই আয়, আসলে আমাকে ডাকিস, আমি তারপর উঠবো, কাজ আছে। তা আমি এই সুযোগেই কাজটা সেরে নিলাম। তাহলে তোমরা দেখতে থাকো, জানি না কতদূর কি করতে পারবো, ও এলেই তারপর দেখতে পাবে।
1 hour later.
গরম গরম একটু চা খেয়ে নিই সুযোগে। গেটে শব্দ, তার মানে ও এসে গেছে। এখানে বসা যাক, বসে বসে চাটা খাই। গেট খুলেছে, এসে গেছে ও। শীতের দিনে গরম গরম চা খেতে বেশ মজাই লাগে।
তুমি এই জায়গায় ঘুমাচ্ছ? মিঠুন কোথায়?
কি রে তুই এখানে?
এই
তুই এসছিস
আমি তো রোজই আসি, আজকে নতুন আইছি।
না? রোজই আসি। মিঠুন তোরা কিছু বলেনি?
কি বলবে? কোথায় ও?
বলেনি কিছু? ও তো ওই ঘরে ঘুমোচ্ছে। তোকে তো আমি কালকে ওকে তো কালকে রাতে বললাম, তোকে আসতে বারণ করলাম, বারণ করে দিয়েছি তো আমি।
আমার তো কিছু বলে নাই।
বলিনি মানে আমি তোকে কালকে রাতে বললাম যে তোর কোনো কিছু আমার ভালো লাগে না, আমার পছন্দ হয় না, তুই আর আসবি না বাড়িতে।
ইয়ার কি মারতেছো নাকি?
আর কি মারতেছি না, আমি সিরিয়াসলি ভাবেই বলছি।
দূর হ্যাঁ।
আমি কালকে রাত্রে ওকেও বলেছি, তুই ওকে ডাক, ডেকে জিজ্ঞাসা কর। কালকে রাতে বলেছি আমি খেতে পারি এমনি আমার তোর আমার আমার সারা জীবন আমি যার সঙ্গে থাকবো তার কোনো কিছু যদি আমি ম্যানেজ করে না নিতে পারি, তোকে যতই আমি শেখাবার চেষ্টা করছি তো কিন্তু তুই কোনো কিছুই আমার মতো করে করিস না, চলাফেরাও করিস না, কাজকর্ম আবভাব কোনো কিছুই তোর আমার পছন্দ মতো তুই করিস না, ভালো লাগে না আমার এখন।
তো কি বলতেছো মা তুমি এগুলা? কি বলতেছো তুমি?
কালকে রাত্রে তো আমি রাত্রে তো খেতে বসে ওকে বললাম যে প্রিয়াকে বলে দিবি ও যেন কালকে থেকে না আসে। ওকে ডেকে জিজ্ঞাসা কর, তোরে বলেনি কেন সেটা ওর ব্যাপার।
মিঠুন,
ও ঘুমাচ্ছে ওই ঘরে।
এ মিঠুন, কি বলতেছে? চল চল, আরে উঠবি তো,
খুব খারাপ লাগছে বলতে, কিন্তু কিচ্ছু করার নেই।
তাড়াতাড়ি চল, মাত্র এসেছি, চল চল।
শীতে চা খেতে আর মজার মজার কথা বলতে বেশ লাগে।
মা কি বলছে? চল না, মা কি আসতে বারণ করছে,
মিঠুন
কি
কি বলছে? চল চল
শোন,
কি হয়েছে?
চল, তুই চল, তুই শুনবি, চল।
ভালো লাগে না আমার। তুই এখানে ঘুমাচ্ছি কেন?
ওরও ওইখানে জানে খুশি ঘুমায় পড়ে।
ঘুমাচ্ছে দেখ।
তোরে আমি কালকে রাত্রে খেতে বসে কথা করে বললাম, তুই ওর বলিস নাই
কি
যে ওকে আসতে বারণ করছি আমি?
তুই তো আমার কিছু
তুমি কি মাথা খারাপ তোমার?
কি মাথা খারাপ তোরে বলছি কি না আমি সেটা বল।
বলিস নাই।
সেগুলো আর কি করে বলো তুমি?
কোথায় আর কি করে বলি আমি?
তুমি তো হাসতে হাসতে বলছিলে যে
কোথায় আস্তে আস্তে বলছিলাম? আমি তো বলছিলাম যে পিয়ারে বলে দিবি ওর কোনো কিছুই আমার ভালো লাগে না, ও আমি সারা জীবন ও আমার বাড়িতে থাকবে, তাহলে ওর যদি কোনো কিছুই আমার ভালো না লাগে তাহলে আমি কী করে থাকবো ওর নিয়ে?
কি হয়েছে মা?
তো এটা নিয়ে কি হয়েছে,
তাও তুই ওরা বলিস না কেন? ও এখন এসছে,
তুই তো আসবেই।
তুই ও তার মানে তুই আর বারণ করতে পারবি না?
এ কি করে ও যে তোকে আমি বারণ করবো?
কি বলতেছো মা তুমি বলো?
আমার ভালো লাগে না ওকে, ওর কোনো কিছুই ভালো লাগে না আমার। ওকে আমি শেখাবার চেষ্টা করছিলাম, ওরে আমি জানি আমার পরিবেশ দেখে ও সব কিছু আমার মতো করে শিখবে, কিন্তু ও কোনো কিছু সেভাবে শেখে না, ও ওর মতো করেই চলে।
তুই একটু ঘুমাচ্ছি, কি শুরু করছো গো? তোমার ভালো লাগে না?
আমি কিছুই শুরু করি নাই। আমি তো কালকে রাত্রে বললাম যে তুই ওরে বলে দিবি।
আমি কি করছি বলো?
আমার ভালো লাগে না। আমার বাড়ির বউ না আমার বাড়ির মেয়ের মতো থাকবে, সে যদি আমার মেয়ের মতোই না থাকতে পারে তাহলে তার সঙ্গে আমি থাকবো কি করে বল?
আরে উনি কালকে রাত্রিবেলা, আর উনি কালকে বলছিল যে তো বলছিল যে প্রিয়া কি করে বেড়ায়।
ঘুমাস না, সিরিয়াসলি একটা কথা হচ্ছে, জেগে কথা বল।
হ্যাঁ তো ঘুম, একটা মানুষ তো ঘুমিয়েছিল মা, ডাকছো তাকে সময় দাও। বলছিল যে প্রিয়া কথা শুনিস না একটাও, তাই যেমন লাগে তাই করিস, এসবই বলছিল।
আমি কি করছি?
আমি হেসে হেসে, প্রিয়াকে আমার কোনো কথা শোনে না, আমি কিছু বললে শুনবে না, করবে না,
চোখ বন্ধ করে করে কথা বলছিস কেন? তাকায় বল।
হ্যাঁ এগুলোই বলছিল। তা আমি ওকে কিছু কেন বলবে এগুলো, এ তুমি তো একই করে বলো এগুলো।
আমি কি করছি বল?
তুই কি নেশা করছিস? তোর দেহে তো মনে হচ্ছে মানে ঘুমের নেশায় আছিস না মদ খেয়ে নেশা করে রয়েছিস, তাই বুঝতে পারছিস না। এত ঘুম কিসের?
আমি চোখে মুখে জল নিয়ে আসে যাও,
আমি কি করছি মা বলো?
কি করছিস বললাম তো, আমার কোনো কিছুই আমার মত মতো তুই করিস না।
আস্তে আস্তে তো সব শিখে যাবো।
শিখে যাবি কবে?
গামছাটা দাও।
2-3 বছর তো হয়ে গেছে, এই 4 বছর 3 বছর হয়ে গেল আসতেছিস, সব কিছু দেখতেছিস, আমার পরিবেশ, আমার পরিবেশে কীভাবে চলি না চলি, সবাই কীভাবে চলে, তুই কোনো রকমভাবে সেইভাবে চলার চেষ্টা করতেছিস কোনো সময়? যে এই বাড়ির আমি এই বাড়িতে থাকবো, তাহলে এই বাড়ির মতো করে আমার চলতে হবে,
আরে আরে কান্না করছিস কেন? একটা জিনিসের কোনো সলিউশন নেই, শুধু কান্না করবি সবসময়, শুধু কান্না কান্না আর কান্না।
কি করবো আমি বল? তুই আমার কি করবো?
হ্যাঁ তো উনি বলেছে, বলছি কথা বলতে দেয় আমাকে, কেন কাঁদছিস? কি হয়েছে তুমি, কি হয়েছে বলো আমাকে,
কি এর মধ্যে আমার কথা বলার কি আছে? আমার ওকে পছন্দ না, ওর সঙ্গে আমি সারা থাকতে পারবো না সারা জীবন।
কি জন্য পছন্দ না? এইগুলি কি কথা?
এগুলো কি কথা?
কালকে তুমি বললা, আমি ভাবলাম তুমি একই করে বলছো।
না আমি আর কি করে বললি, আমি সিরিয়াসলি করে বলছিলাম। আমি জানি তুই ওর সাথে কথা বলিস, তুই ওরা ঠিক বলছিস। আর ও তো আরও আগে আসে, আসে নাই মানে আমি জানি ও আসবে না।
হ্যাঁ তো ওরা যেহেতু বাড়িতে কাটছিল, ও তো পরেই আসবে। আমি তো ওই কথাগুলো সিরিয়াসলি নিয়ে নি যে আমি ওরা বলবো যে মা তোরা বলছে এবার তা আসতে না।
ওর কোনো কিছুই আমার পছন্দ হয় না।
তোমার এতদিন মনে হয়নি এটা?
না যদি মনে হয় না, আমি ওর সব কিছু শেখানোর বোঝানোর চেষ্টা করছি, কিন্তু যে আমার বাড়িতে আসতে দেখতে থাকতে থাকতে ও সব কিছু আমার পরিবারের মতোই হয়ে যাবে।
না এটা তো হয় না মা।
ওর এটা বোঝা উচিত, যথেষ্ট বয়স হয়েছে ওর।
কিন্তু ও সেগুলো ভাবে না। ও ওর ইচ্ছা মতো আসবে, ফোন টেপবে, ওর ইচ্ছা মতো গল্প করবে, কাজ করবে, বেরোয় যাবে। এগুলো কি
তো কি করবে ও? কি করবে?
কি করবে? ও এখন আর আসবে না আমার বাড়িতে।
হ্যাঁ, এটা বললাম আর হয়ে গেল।
হয়ে গেল না, কি করবি তুই? কি হবে তাহলে?
না, এটার মানেটা কি?
আমি যদি ওরা পছন্দ হয় না, মেনেই না নিতে পারি, তাহলে কি করবি তুই?
একটা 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 মেয়ে কি খেলার জিনিস নাকি যে তোমার ভালো লাগছে না আজকে তুমি বলবা আর আমি তাকে ছেড়ে দেবো? আজকে এখন ওকে ভালো লাগছে না, কালকে যদি আমি অন্য কাউকে বিয়ে করি তাকেও তোমার ভালো লাগবে না। মেয়েগুলো কি খেলার জিনিস?
খেলার জিনিস না।
তাহলে
বিয়ে হওয়াটা আর বিয়ের আগের ব্যাপারটা অনেক আলাদা।
সে আলাদা। হ্যাঁ, তো তুমি শেখাও ওকে, বোঝাও জিনিসটা, বলো ভালো করে।
অনেক শেখানোর চেষ্টা করছি, অনেক বলছি, ও পাত্তাই দেয় না আমার কথা।
তা একদিন নিয়ে বসো, বসে বোঝাও যে এই জিনিসগুলো করবি তুই, এগুলো করবি না, আমার ভালো লাগে না। তুমি তো এইরকম বলেই
বললে আমার কথা শুনবে?
আমি শুনি না তোমার কথা।
দেখো, বলেই দেখো, শোনে না তোমার কথা।
আমি অত কথা জানি না, আমি যেটা বলছি সেটা বলছি। এখন থেকে আসবে না, ব্যাস।
আসবে না মানেটা কি?
আসবে না মানেটা কি? আমার মা, আমার মানে কি আছে আবার?
হ্যাঁ, তো আমি তো ওর সাথে থাকবো।
তুই কি আমার মধ্যে কথা বলবি নাকি?
হ্যাঁ, আমি তোমার উপর দিয়ে কথা বলবো না তো, কিন্তু আমি ওর সাথেই থাকবো।
তাহলে আমরা কোথায় যাবো?
তোমরাও থাকবে। আমি তোমাদেরকে ছেড়ে দেবো, তোমরা ওর সাথে থাকতে পারো, ওটা আমি আলাদা থাকবো।
আমি তো ওর সঙ্গে থাকতে পারবো না, আলাদা থাকবি।
হ্যাঁ,
তাহলে আমরা, তুই একা তোরে রেখে আমরা আলাদা থাকবো
আলাদা কেন থাকবো? ও ও আলাদা থাকবে, আমি ওখানে থাকবো, তোমাদেরও দেখবো। হলো তো তাহলে কেন কি করবো?
না? তাহলে কি করে হবে? তাহলে আমার পরিবেশটাও, আমার পরিবার হচ্ছে কি করে তাহলে?
তোমার কি কি সমস্যা ওকে নিয়ে বলো আমারে, তুমি বলো একবার।
তা আমি বললাম তো, ওর কোনো কিছুই আমার ভালো লাগে না,
খালি খালি কাটবি না, এখানে দাঁড়া, এখানে বস বস।
ওর কোনো কিছুই আমার ভালো লাগে না।
কি ভালো লাগে না? কি ভালো লাগে না?
ওর কাজকর্ম, চলাফেরা, ওর
ও
তুমি
কথাবার্তা কোনো কিছুই
চলাফেরা,
বলবো আমার যে কি করতে লাগবে, আমি সেভাবেই করবো।
পছন্দ হয় না আমার। আমি পারবো না। আমার মন ভাঙিয়ে গেছে তো ভাঙিয়ে গেছে।
এইসব ভালো লাগছে, ভালো লাগছে না।
ভালো তোমার ভালো না লাগলে আমার কিছু করার নেই বাবা। আমি একটা সুন্দর একটা পরিবার তৈরি করবো, তুমি তোমার মতো এক জায়গায় থাকবা, আমরা বুড়ো বয়সে এক জায়গায় থাকবো।
তো তুমি তো এইটাই চাইছো এখন।
এগুলো তো সংসারটা তো ভাঙিয়ে যাবে
আর তুমি ভালো করেই জানো যে আমি ওরা ছাড়বো না, যা কিছুর বিনিময়ে আমি ওরা ছাড়বো না।
না, সংসারটা তো ভাঙিয়ে যাবে তাহলে।
আর তো তুমি তো এটাই চাইছো তাহলে মনে হচ্ছে এখন। তুমি ভালো করেই জানো যে আমি ওরা কোনো কিছুর বিনিময়ে ছাড়বো না।
আমি এটাই চাচ্ছি।
তো তুমি যদি এখন বলো ওকে ছেড়ে দিতে, আমি তো ছাড়বো না।
তো তোর কথা তো শোনে না,
সেটাকে বোঝাতে ও শোনে না কোথায়? শোনে তো, এমন তো না যে কিছুই শোনে না।
তাহলে তোর যেটা ঠিক মনে হয় সেটাই কর, সেটাই কর। তুই তো সিদ্ধান্ত নিয়ে নিয়েছিস তুই ওর আলাদা থাকবি, তো সেখানে আমার আর কিছু বলার নাই, সেখানে আমার আর কিছুই বলার নাই।
না, ও কেন আমার নিয়ে আলাদা থাকবে? ও কেন আমার নিয়ে আলাদা থাকবে বলো?
আর তুমি ভালো করেই জানো যে ও আলাদা থাকতে চায় না, ও চায় একটা ফ্যামিলির মধ্যেই থাকতে।
তা আমিও তো একটা ফ্যামিলি তৈরি করতে চাই, তো ফ্যামিলি তো ওর নিয়ে তৈরি করা যাবে না।
হ্যাঁ, তো ফ্যামিলি মানুষ তো।
তো ওরে আমি যেরকমভাবে তৈরি করতে চাইছিলাম ও সেরকম তৈরি হবে না। আমি চেষ্টা করে দেখছি।
আমি কি এতটাই খারাপ নাকি মা? তোমার কথা তো শুনি বলো, সব কথা শুনি না, কিন্তু শুনি তো।
কোনো কথাই শুনিস না তুই আমার। তোর বলতে হবে কেন? তুই 3 বছর ধরে এ বাড়িতে আসছিস, তোর সব কিছু বলতে হবে কেন? তুই দেখে দেখে সব শিখে যাওয়া উচিত। তুই কি নতুন এসেছিস যে তোকে নতুন করে সব শিখাবো আমি? তুই দেখে দেখে কিছু শেখার চেষ্টা করিস না, বললেও শুনিস না। যখন খুশি তখন আসবি, যখন খুশি তখন এদিক ওদিক বেরোয় যাবি।
আচ্ছা ও তো একা যায় না, আমি যাই, আমারও বলো সেই কথাগুলো, ওকে কেন শোনাচ্ছ একা?
তো ওকে ওকে শুনে তো তুই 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 আমার অনুমতি নিস, তুই তো ওকে ওকে ওরকম বানাইছিস।
হ্যাঁ তো তুমি আমাকে বলো। হ্যাঁ তো আমি ওকে ওরকম মানে তুমি আমাকে বলো, ওরে কেন শোনাচ্ছ কথাগুলো?
তো দুইজনকে তো বলতেছি আমি,
তো তুমি আমার দিকে তো কি বলো, ওর দিকে তো কি বলো, ও কতটা কষ্ট পাচ্ছে ও।
তোদের দুজনকেই তো বলছি, তুই ওকে যেরকম তৈরি করছিস ও সেরকমই হয়েছে।
হ্যাঁ তো বলো আমাকে।
ওই জন্য তোর কথা শোনে, আমাদের কথা শোনে না।
আমাদের তো কাজের জন্য যেতেই হবে, তুমি ভালো করেই জানো যে আমাদের কাজের জন্য বাইরে যেতে হয়।
না কাজের জন্য বাইরে যেতে হয়, তাই এদিক ওদিক যখন বেরোস আমাদের জিজ্ঞাসা করিস যে মা আমরা কোথাও রেডি হয়ে বেরোয় যাচ্ছে, কোথায় যাচ্ছিস, আমরা একটু আসতেছি।
হ্যাঁ তোমাকে বলে যাই না আমি যে মা আমি আসছি।
এগুলো কি? এগুলো কোনো বাড়ির সিস্টেম?
ওই তুই চুপ কর এদিকে।
পাগলি রে আমার মতো কেউ কি আছে?
আমার হ্যাঁ বলছি আমি, যা মার মানে জড়িয়ে যা।
মারো বল।
মারা ধরে ধরতে হবে না। আমি বললাম তো আমি পারবো না, আমি পারবো না আমি।
আরে এরকম করে কি আছে?
বাবা রে শোন শোন শোন, ওই বাবা রে শোন, বাবা আমার ছেলেটা মেয়েটা দুজনেই কাঁদছে দেখো। ই বাবা, এই শোন শোন, আমি Prank করছিলাম, শোন, এই শোন, এরকম কাঁদে না। এই বাবা এরকম কান্না করলে তো সারাদিন আমার এই এই কিছু বলবো, এরকম কান্না করবে। ই মা, তাই আমার সংসারে কাজ করবে কে?
তুমি ভালো করেই জানো মা যে আমি করি।
বোকা মেয়ে কোথাকার। আমি Prank করছিলাম দেখ, কালকে আমি মিঠুনকে আর কি করে বলেছিলাম, আমি মনে মনে ঠিক করে রেখেছিলাম একটা Prank করবো।
তুমি এমন বলবা না, তুমি এমন বলবে।
তা মিঠুন তোর বলে তাহলে তো তুই আরো আগে আসবি, তাহলে আমি প্র্যাঙ্কটা অন্যরকম ভেবেছিলাম যে তোকে বলে দেবে, তুই এসে অন্যরকম ফিল হবে।
তুমি ভালো করে জানো যে আমি ওর কান্না করলে সহ্য করতে পারি না, তুমি কেন এরকম Prank করলা?
তোমরা যখন করো তখন আমার কষ্ট হয় না? হ্যাঁ শোন শোন শোন, হ্যালো গাইস, ও খুব কেঁদে দিয়েছে।
মুখ থেকে উঠিয়ে চুপ চুপ। আর এটা আমার একটু আদর করো, আমরা আদর করো।
আশা আমি জানি ও খুব ভালো মেয়ে। আমি 3 বছর ওকে যতটুকু দেখেছি আশা করি ওর সঙ্গে আমার কোনো সমস্যা হবে না। আর ওরও আশা করি আমার সঙ্গে কোনো সমস্যা নেই, কারণ আমি ওকে যতটুকু চিনেছি বুঝেছি, আমি জানি আমি ওকে মানিয়ে নিতে পারবো।
চুপ, এবার চুপ কর না।
আর ও আমার কথা বোঝে বা শোনে, ওকে বোঝানোর মতো তেমন কিছু নেই, ও তেমন মেয়ে নয়। তোমরা খারাপভাবে নিও না জিনিসটা, আমারও খুব খারাপ লেগেছে।
ক্যামেরাটা কে সেট করে দিয়েছে তোমার? কোথায় সেট করেছো? ওই দিকটাতে।
ক্যামেরাটা ওই দিকে সেট করেছি আমি। দেব এসেছিলো, দেব এসেছিলো খাতা নিতে, পড়তে যাবে সকালে লিখতে এসেছিলো আমার ফোন নিয়ে, ও খাতা নিতে এসেছিলো, সেই পাকে আমি ওটা করে নিয়েছি।
চুপ
তুমি পড়ছিলে ও ঘরে।
চুপ।
চুপ করে কথা বল বল।
এই বাবা দেখো চোখ মুখ লাল হয়ে গেছে।
ভাল লাগে না, আমি তোমার সাথে থাকতে চাই।
তা আমিও তো চাই তোদের থাক, আমার কে আছে বল তোরা ছাড়া?
চুপ।
তোরা ছাড়া আমার কে আছে বল? আমি কোথায় যাবো?
তোমরাও ভালো করে জানো যে আমি মানে প্রিয়াকে আমি কোনোদিনই ছাড়তে চাই না, কোনো কিছুর বিনিময়ে না। তো মা এমন একটা Prank করবে আমি ভাবতেও পারি না। তো ঘুমাচ্ছিলাম, আর মা যে ক্যামেরা সেট করতে পারে এটাও তো আমি ভাবতে পারি না। কারণ মা আমাকে কালকে রাতেও এটা বলেছে যে প্রিয়াকে তুই ছেড়ে দিবি, প্রিয়ার কিছু কিছু জিনিস আমার একদমই ভালো লাগে না, আর হেসে হেসে বলছিল।
আর কাঁদিস না, আর কাঁদিস না, তাকা ক্যামেরার দিকে, কথা বল, বল লাস্টে কি বলে বল, আমি অত বলতে পারি না।
এটাই কি আর বলবো, এই ভিডিওটা মা একদম খারাপ করেছে, আমাদের উপরে একটা বাজে Prank করেছে।
আমি জানি, আমি খুব, আমারও বলতে খুব খারাপ লেগেছে।
যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করবে অবশ্যই।
লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আশা করি এরকম যেন কোনো ঘরে না হয়, কারণ কোনো একটা বাড়ির মেয়ে যদি কারো বাড়িতে আসে তখন শাশুড়িকেও যেমন মা হয়ে উঠতে হয়, আর তোমাকেও বলি বৌমাকেও মেয়ে হয়ে উঠতে হবে, শুধু শাশুড়ি মা হলে হবে না, তবেই সংসারটা সুন্দর হবে। টাটা।
Tata guys.